Welcome to সমুদ্র সৈকত কক্সবাজার, আমার খুব পছন্দের একটা জায়গা। তো সেখানেই চলে আসছি অনেক দিন পর। গত 2 বছর আগে মেবি করোনার শেষের দিকে আসছিলাম হচ্ছে মোটরসাইকেল করে বান্দরবন, বান্দরবন হয়ে কক্সবাজার। আজকে প্রায় দীর্ঘ 8-9 বছর পর আসলাম ফ্যামিলিকে নিয়ে। তখন বেবি ছিল না, আজকে বেবিদেরকে নিয়ে আসলাম। তো আজকে যে আমার বেবি নেমে গেছে। তো আজকের ফিলিংস, প্রথম দিনের প্রথম পার্টের এই ফিলিংস কেমন লাগতেছে হঠাৎ করে এই কক্সবাজারে আসা?
খুবই ভালো লাগতেছে, কারণ আমার ছেলেটা বেশি।
খুবই। পাপা কেমন মজা লাগতেছে? অনেক মজা। মামের মধ্যে চোখ দিব আরেকটা, আরেকটা কি চোখ দিব? আতো আতো আতো।
যারা আপনারা হঠাৎ করেই আসতে চান তাদের জন্য সুখবর হচ্ছে অফ ডে দেখে আসেন। হ্যাঁ, তো কোনো অকেশনে বা অফ ডেতে আসবেন না। রবিবার থেকে শুরু করে আপনার বুধবার পর্যন্ত যে কোনো সময় চলে আসেন, আপনার হোটেল কস্ট বেঁচে যাবে, মানুষের কোলাহল থেকে বেঁচে যাবেন, অনায়াসে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। বড় ঢেউ, বড় ঢেউ, ওয়াও ওয়াও! স্পিড ব্রেকার গুলা অনেক রাফ এন্ড টাফ চালায়। চলো চলে আসছে, চলো আচ্ছা আজকের জন্য চলো চলো জায়গা। এই পানি দেয় না বাবা।
মজা
পাপা খাইতে তো কি খাও পাপা, কি খাও? ডিম ডিম।
রায়ন বসাই দিলে ভালো হতো না? ও দিয়ে গেল।
লইট্টা ফ্রাই ভর্তা, হ্যাঁ ভাত, এটা খেপুয়া, জি পোয়া মাছের
আচ্ছা আমাদের 2 লিটার পানি
বড় পানি দিয়ে দিয়ে তোকে খাওয়া শুরু করে দিলে নাকি? এখানে দেখতেছেন এটা হচ্ছে বিচ পুরোটাই, এটা হচ্ছে পুরোটাই বিচ একদম পর্যন্ত। আমরা যে হোটেলে উঠছি এটা থেকে পুরো বিচটা দেখা যায়, আর বিচটার সাথে সাথে ডলফিন মোড়ে আসার জন্য যে রোডটা আছে সেই রোডটাকে পুরোপুরি একদম স্পষ্ট দেখা যায়। এই জন্য এই স্পটটাকে বেছে নেওয়া আমার কাছে খুব ভালো লাগছে এই স্পটটা। তো আজকে দুপুর 12টা বাজছে আমাদের উত্তরা থেকে আসতে আসতে। মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট ছিল, অ্যাক্সিডেন্টের কারণে নাকি আমাদের প্রচুর জ্যাম ছিল, এর জন্য আসতে দেরি হয়েছে।
তো তারপরে হোটেল খোঁজাখুঁজি, খাওয়া দাওয়া, বিচে একটু গোসল করানো, গোসল টোসল করে একটু মানে রেস্ট নিলাম। এখন একটু বেরিয়ে পড়বো কক্সবাজার বাজারগুলো একটু দেখার জন্য। তো চলেন যাই। এবার এখন ডলফিন মোড় থেকে সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। ওশান প্যারাডাইস, অনেক হোটেল পাওয়া যায় এখানে। আর এই অফ সিজনটাতে আসলে একটু মজা পাওয়া যায়। যে
এগুলো কি সাগর তো উঠায় না, এমনি আসে না?
কাজ আছে তো সুন্দর
এটা কি কালার এমন হয় নাকি কালার করতে হয়?
এটা কি চলে? তুমি আগে খাইছো কখনো? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল বলো?
তুমি
এটা কি নাম বলে ফলটার? আনার ফল।
খাওয়াই সেটা আর কি
এদিকে হ, এদিকে হ।
খুব টেস্টি হয়।
সরো সরো বাবা সরো।
কি খাবেন এই যে ভাইয়া?
এগুলা ভাজা করে রেখেছেন না পরে আবার ভাজবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হাফ ফ্রাই করা, তো ফুল ফ্রাই করে দেবো অর্ডার করার সাথে সাথে।
আবার ভেজে দিবেন? আচ্ছা, চিংড়ি কত করে রাখতেছেন আপনি মোটামুটি সাইজ?
এগুলো পার পিস 60 টাকা বিক্রি করতেছি, আপনি যদি এক জোড়া নেন তাহলে 100 টাকা রাখা যাবে।
আর কাঁকড়া?
কাঁকড়া এগুলো পার পিস এমনি দাম বললে 150 টাকা, বুঝছেন? আর যদি একটা করে খান তাহলে 100 করে রাখা যাবে, একদম ফিক্সড।
আচ্ছা, এই চিংড়ির প্রাইস আর চিংড়ির প্রাইস কি একই প্রাইস হবে না একটু বড় সাইজ এটা?
না না, এটা 100 টাকা বলি, 80 টাকা সেল করি,
আচ্ছা, এটা হলো 50 টাকা ধরেন, ঠিক আছে?
50 টাকা রাখা।
আর এটা হলো 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা।
এটা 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 কোরাল কাবাব, এটা কত করে স্টিক?
এগুলো হচ্ছে কোরাল কাবাব।
মানে শিক
এগুলো হচ্ছে এক স্টিক 120 টাকা। আর এই যে রেড স্লেভারের কাবাব হচ্ছে যে আপনার 150 টাকা।
রেড রেপার, এটা আবার কি জিনিস?
রেড স্লেভার
আমি তো নাম শুনলাম ভাই।
লাল কোরাল।
লাল কোরাল, আচ্ছা আচ্ছা। আর এই ছোট চিংড়ি এগুলো
এগুলো হচ্ছে আপনার এক কাঠিতে 5টা থাকবে। আপনার মনে করেন যে 150 টাকা দাম বলি, 100 টাকা সেল।
500। আচ্ছা, আর এগুলো তো আলাদা এরকমই টাইপেরই
জি জি। এটা হচ্ছে চিংড়ি চপ,
চিংড়ি চপ, ঠিক আছে। আচ্ছা, আর এই চান্দা মাছ, রূপচান্দা, এটা কালোটা
বারবিকিউ 350, ফ্রাই 300।
প্রায় 300। ওকে। আর তো ইয়ার অনেকদিন হয়ে গেছে নাকি? এটা চোখটা গলে যাচ্ছে একটু মনে হয়,
মাছ নরম হয়ে গেছে।
না না না, আমি বলি মাংসগুলো নরম থাকবে।
একটু নরম হয়ে গেছে মনে হইতেছে, চাপটা গেছে।
মনে করেন যে এটা আজকের এই মাত্র আনছি যে, এগুলো হচ্ছে যে আপনার এটা থাকবে যে নরম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আপনি মনে করেন যে মাংস থাকবে নরম, এটা শুধু মাঝখানে কাটাটা আছে, এগুলোতে কাটা নাই তেমন।
হ্যাঁ হ্যাঁ, কাটা নাই, হ্যাঁ আচ্ছা।
প্রত্যেকটা মাছ যে টোনা মাছ, এগুলো মাংসতে ভরা।
টোনা মাছ, টোনা মাছ এগুলো একটু এরকম ফোলা ফোলা থাকার কথা, এটা হ্যাঁ, ওইটা কিন্তু পুরো ফোলা না আর কি, যেটা ফোলা থাকে আর কি নর্মালি।
এটা হচ্ছে এটা ফোলা, এটা ফোলা তো ফোলা না, না স্যালমন তো পাতলা, শুধু টোনা মাছ আর বেটকি কোরাল এগুলো হচ্ছে মোটা হবে।
ও টোনা মাছ, রাইট। আর স্যালমনের এই সাইজটা কত পড়বে আপনার? এই সাইজটা
কি বারবিকিউ খাবেন নাকি ফ্রাই?
5
এটা ফ্রাই গেলে 400 টাকা, বারবিকিউ গেলে 450।
450। আর এই টোনা ছোট এই পিসটা,
আপনি খাবেন কোনটা, কোনটা দিব আপনাকে?
মানে আমি একটু আইডিয়া প্রথমে নিতেছি, পরে দেন আমি আপনাকে বলতে পারবো, বুঝছেন? আমি কষ্ট দিচ্ছি আপনার বলায়া, আপনার কাজও তো এইটাই, কিছু মনে করেন না।
আমার কাছে এটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হতে পারে
এটা হচ্ছে বারবিকিউ 300, ফ্রাই 250।
বুঝছেন না?
টোনা এই যে ছোট আছে আপনার,
হ্যাঁ, ছোট সাইজ, এই সাইজটা কত পড়বে আপনার টোনা?
ফ্রাই খাবেন না বারবিকিউ?
বারবিকিউ বা ফ্রাই কেমন হয়?
এটা যদি ফ্রাই খান আপনার 450, বারবিকিউ খেলে 550। ফ্রাইটা হবে ছোট ছোট পিস করে তেলে ভেজে দিব, আর বারবিকিউটা এখানে মাঝখান থেকে দুই পাট করে, হ্যাঁ পুরাই দিব।
পিস করে বাইরে দিবেন, হ্যাঁ ফাইরা দিয়ে মেলা দিয়ে তারপরে করে দিবেন, বুঝতে পারছি। এটা অক্টোপাস, ওটা মনে হয়েছে কেন?
দেবো দেবো অক্টোপাস,
অক্টোপাস কেমন পড়বে দাম এটার?
এটা নিলে পড়বে 500।
500। এই বড় এটা কি কি বলে এটার নাম?
এটা ভাইয়া লবস্টার বলতে লবস্টার।
লবস্টার।
জি ভাইয়া লবস্টার এটার নাম।
লবস্টারের প্রাইস কত পড়বে ভাই?
আগের দামে রাখবো ভাইয়া, বেশি রাখবো না, আগের দামে রাখবো। কোন সাইজ দেবো?
এই সাইজ, এই সাইজটাই, হ্যাঁ এটা তো একই সাইজ নাকি?
এই সাইজ দেবো? না না, কোথায় বলেন, এটা হচ্ছে হাফ কিলো ভাইয়া, 500।
হাফ কিলো?
এটা 500 গ্রাম 1000 টাকা। এটা হলো আপনার 800, এটা হলো 450 টাকা।
বাপ, আলহামদুলিল্লাহ। এটা কি 500 গ্রাম হইব ওজন?
হ্যাঁ ভাইয়া, কিন্তু পাল্লা আছে, এগুলো মাপা আনা ভাইয়া, ওজনটা মেপে আনা, এগুলো বাড়ি আছে ভাইয়া।
হ্যাঁ না, মোটামুটি আছে।
তবে সেরা মজা, এগুলো সেরা মজা।
হ্যাঁ, ফ্রাই হবে, ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটা একটা করে দেন আমাকে, ঠিক আছে?
মশা, প্রচুর মশা, রায়নটা কামড়াইতেছে। আবার ছাড়ো ধরো না।
স্কুইড আর হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি নেওয়া আজকের জন্য, হয়তো মাছ আরো আসতে পারে, একবার অর্ডার করি নাই এতগুলো, দেখি কেমন হয়।
খাবেন? হ্যাঁ।
কি কি থাকবে এটার মধ্যে আছে আমার?
ওই যে সামনে ফল আছে, সব সব ফল দেওয়া, বিভিন্ন বিভিন্ন আইটেমের ফল।
রোলার আইসক্রিম, তরমুজ, আপেল, মালটা, বেদানা দেওয়ার মতো সবগুলোই আছে। ভালোই একটা আইসক্রিম, 50 টাকা করে, 50 টাকা করে নিচ্ছে, ভালো। আমি শুটকি পল্লীতে চলে আসছি। তো শুটকি পল্লীতে শুটকির সমারোহ, ওয়াও। কি চাই আপনার, কি কি শুটকি দরকার? লইট্টা, এগুলা কি শুটকি এত বড় বড় রাক্ষসের মতো সাইজ? ভালো আছেন? ওকে, আমি কিছু শুটকি নিব, তো আমি একটু লইট্টাটা দেখি।
হালিয়া 10 টাকা করে বয়ে বোধ 30 কেজির মতন।
এগুলো সব লইট্টা শুটকি, এগুলো সাইজ অনুযায়ী দেওয়া আছে।
ভালো।
আপনাদের অনুযায়ী কোনটা বেশি চলে, হ্যাঁ কোনটা যাচ্ছে, হ্যাঁ কোনটা, এটা 950।
আবার এখানে আবার আমাদের নিজেদের পল্লীর একটা আছে সোনা দিয়ে, এগুলো হচ্ছে লোকালটা আর কি।
হ্যাঁ
পল্লীর একটা আছে ভিতরে দেখবেন, হচ্ছে মানে ভালো আর
আচ্ছা দেখি একটু।
সোনা দিয়ে আর
সোনা দিয়ে, সোনা দিয়ে তো আমার তো যাওয়া হয়েছে কয়েকবার। হ্যাঁ
আমাদের এটা আমাদের হচ্ছে
সোনা দিয়া শুটকি আড়ত, এটি কত পড়ে ভাই?
এগুলো নিলে রাখা দাম পড়বে আর কি আপনার 900 টাকা পড়বে। সবচাইতে বেস্ট কোয়ালিটির আপনার এক সাইজের দুইটা দুইটা করে শুকাইছে আর কি, এগুলো লবণ কেমিক্যাল নেই, এটাকে অরিজিনাল সোনা দিয়ে, কিন্তু এটার মতো হবে না।
আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আমি আমাদের একটা দোকানদার পাঠা দিচ্ছি, এটা 250 টাকা পেয়ে একদম।
না, এক বক্সের দাম কত? 250 টাকা। চাপা
আচ্ছা
চাপা ইয়েটা ইলিশের শুটকিটা আছে না আপনার কাছে? ইলিশ কি লোনাটা আর কি আস্তটা আছে না কাটা পিস?
ইলিশ লোনা পিচ,
পিস কেন করেন আপনারা বলেন তো?
ওটা মাথা লাঞ্জে ফেলে দিয়ে সুবিধার জন্য আর কি। অনেকে পিচ ইলিশ পছন্দ করে।
মাথা লেঞ্জা ফালাই দেন, একটু ধরলাম,
গ্রামটা শুনে।
একটু এখনো মানে নরম আর কি, এটা হচ্ছে না,
লবণ মিষ্টি
এটা মনে একটু পুরাতন নাকি? হ্যাঁ না,
পুরাতন বলতে হ্যাঁ একই রকম, ওটা হচ্ছে বড় তো আপনার লবণ একটু কম দিচ্ছে।
কত কি এটা?
এটা পিঠে আর কি।
কি পিঠা একটু উঠান দেখি একটা, কেমনে খায়?
ডাইরেক্ট খাবেন, ডাইরেক্ট।
ডাইরেক্ট দাও তো ইমু, কত করে এটা?
10 টাকা, 10 টাকা।
নাও তো ইমু, তো ট্রাই করো তো, দেখো তো কি অবস্থা, বলো তো কেমন অবস্থা? নরম
রুটি টাইপের।
রুটি টাইপের।
সুজি ময়দা নাই।
আমি ভাবছি পিঠা টাইপের দিছে।
এটা যতটুকু চাইছিলাম ওরকম টেস্ট টাইপের না, ঠিক আছে।
গরম খাইলে।